আগামীকাল আমাদের ডায়না এবং ডডির বিয়ে, গায়ে হলুদ, তাই আমরা সবাই মিলে একত্র হয়েছি। গ্রামে একটা রেওয়াজ আছে, গোয়ামেল। যদি কোনো প্রোগ্রাম হয় তার আগে গোয়ামেল করতে হয়, মানে সবাই মিলে একটু আলোচনা করা লাগে কি খাওয়া হবে, কি দেওয়া হবে, কতজন মানুষকে দাওয়াত করা হবে, কিভাবে প্রোগ্রামটা সুন্দর করে সাজানো যায়। তো আমরা আজকে তাই করছি। গ্রামের যে ঐতিহ্য, অনুষ্ঠানের আগে যে গোয়ামেল, সেই গোয়ামেলে বসলাম আমরা। সাথেই থাকুন।
কিভাবে হবে, কি খাওয়া দাওয়া হবে, এটা নিয়ে আমাদের আলোচনা চলতেছে এখন।
কেউ কেউ রাগ হবে, কেউ বেজার হবে, কেউ খুশি হবে।
গ্রামের রেওয়াজ হচ্ছে কোনো অনুষ্ঠান হওয়ার আগে একটা গোয়ামেল হয়, সবাই পরে বিশেষ বিশেষ মানুষদেরকে নিয়ে আলোচনা হয় কি খাওয়া হবে, কিভাবে অনুষ্ঠানটা হবে, এইসব কিছু আর কি।
গ্রামের মানুষ ডাকতে হয়।
তো আজকে আমরা সবাই বসলাম বিয়ে উপলক্ষে গোয়ামেল করার জন্য। এই যে আমাদের ভাবিরা আসছে সবাই, এই তো আসছে সবাই। আমরা এখন
ও মেহমানরা এসে হাজির হয়েছে, আমি পেঁয়াজি বানাবো, তার জন্য পেঁয়াজ কাটতেছি, রেডি করছি।
হ্যাঁ। আর ও আরেকটা কথা, গোয়ামেলে মিষ্টি জিনিস খাওয়ানো হয়, আলোচনা শেষে আমরা ঝাল জিনিস খাওয়াবো, একটু ডিফারেন্ট ব্যতিক্রম করে করলাম এই আর কি।
পুরাটাই ডিফারেন্ট, কারণ সবসময় গোয়ামেল করে ছেলে মানুষ, আমরা
তো <laughs> রাইট, সব গোয়ামেলে সবসময় ছেলে মানুষরা করে, আর আমরা একটু ডিফারেন্ট, আমরা মহিলারা করতেছি।
তার বাড়িতে বিয়াল না খালি মহিলা গাইবার কমু, তোমাকে দিন যে বদলে গেছে,
দিন বদলাই গেছে, রাইট,
আমাদের বাড়িতে এরকম করে মহিলাদের আগে খাওয়ায়, খাওয়াই নি মহিলা ভালো মতন খাওয়াই না, তারপরে পুরুষ মানুষ সব জায়গায় যায়।
তারপরে করে না।
এদিকে হলুদ না তো এই বাড়িটাই তো সুন্দর।
এটা সুন্দর হয়েছে পাটিটা, তাই না? এটা বেশি সুন্দর। বসো, তোমরা বসো, আমরা এদিকে বসি।
বসে দুইটা করে
করব বিরিয়ানি করি, বিরিয়ানি করি, ভালো হইব না?
এখন আপনি যা বলবেন তাই, আপনি মুরব্বী। হ্যাঁ হবে, হ্যাঁ রান্না রান্না কি করবে?
ভালো হবে না বিরিয়ানি? বিরিয়ানি ভালো। তো রান্না কে করবে? আমরা আমরাই করবো না, আমরাই তো।
তাহলে আমার শাড়ি পরবো কোন সময় আবার?
না, শাড়ি পরে একবারে আসবো সবাই মিলে, শাড়ি পরে রান্না বান্নাটা করবো
শাড়ি পরে চুলার পাড়তে একটু যাই পারলাম না, এমন এমন করে পারলাম না।
না। এখানে কি করবো জানেন, আগে হলো হাফ মাংসটা রান্না করে ফেলবো, হাফ মাংস রান্না করে রাখা এটা করে, তারপর ওই এসে তারপরে আবার গোসল টোসল করে এসে পরে চালের সাথে মিলিয়ে দিলাম, সবাই একটু নাড়াচাড়া
হ্যাঁ হ্যাঁ,
আরে তার জন্য তো আমি আছি, খালি লাড়া দিবেন,
করলাম। না, মোমেন আছে, মুরাদ আছে, ওরা নাড়াচাড়া করবো।
খালি লাড়া দিবেন বসে বসে, খালি করবো না তো।
আমরা খালি দিয়া দিলাম। তো মাংসটা যদি সকালে সকাল ঠিক হয়ে যায়, পরে চাল ডাল দেয়, আমরা কি করবো, ওইখানে হাফ চুলায় রান্না করে পরে এখানে মাটির চুলায় আবার বসাই দিব। ওইটা চিন্তা করছি, করে একটু ইয়ার মতন করে। তাই ঠিক আছে না? খাবার দাবার আগে রেডি করে রেখে তারপরে গোসল টোসল করে আসবে,
আমার মনে হয় বিরিয়ানি রান্না কইরা রেখে তারপরে সাজা উচিত।
তাই না?
বিরিয়ানি গরমই থাকবো, পরে রেখে দিলে ঢাইকা রেখে দিলে গরমই থাকবো, কিন্তু
আচ্ছা আচ্ছা, সেটাও করতে পারি। হ্যাঁ, চাপটা রেখে দাও। হ্যাঁ
হ্যাঁ, গরম থাকবো, পরে গরমও দেওয়া যাবো।
পরবর্তীতে আপনার রেডি টেডি হয়ে আপনার ইচ্ছা করবো না যে চুলার পারে যাই, পরে এখানে একটু একটু ঢং ঢং করলাম, ওটা আলাদা কথা, ভিডিওতে দেখা যেত না।
হ্যাঁ হ্যাঁ,
সেটা আলাদা কথা, কিন্তু রান্নাটা আগেই
আগে করতে হবে, পরে চুলাটার মধ্যে এসে বসাইলাম, এখানে মাটির চুলাটা নিয়ে আসলাম।
ঢেকে রাখলে তো কয়েক ঘন্টা গরম থাকে, ওটা সমস্যা।
বাবা কথা কইতে
বলেন। হ্যাঁ, বলেন বলেন বলেন।
এখন কালকে আমরা তাহলে কি পরবো, কি কালার পরবো আমরা? সবাই লালের মধ্যে পরলেই ভালো হয়, তাই না? লালের মধ্যে
15 দিন আগে বলে রাখছে লাল পরবো, আজকে আবার অনুমতি দিতেছে। না,
লালই পরুন, যান আপনি যা বলবেন তাই পরুন। লাল পরে, লালের মধ্যে।
আচ্ছা, 15 দিন আগে সে নিজেই সিদ্ধান্ত নিছে যে লাল পরবো। 15 দিন পরে সে আমাদের অনুমতি চাচ্ছে।
গোয়া মেলে সব ভাঙ্গা চুরা করে
ফাঁস করে দিচ্ছি।
তোমরা কি সবাই কি মানে
একটু এদিক সেদিক হইলে অসুবিধা নাই,
না অসুবিধা নাই, যেমন একটু হলুদও থাকতে পারে, হলুদের ছোঁয়া যদি থাকে লালের মধ্যে তাহলেও কোনো সমস্যা নেই।
লাল থাকলেই হবে।
হ্যাঁ, এই হলুদের মধ্যে লাল হইলেই হইব। যেমন আমি হলুদ সবুজ লাল তিনটাই আছে আমার
সবটাই আছে, সবুজ আছে,
এই যে যেমন এটাও ঠিক আছে আপনার ওরকমটাই। হ্যাঁ, আর
এটা সে কাপড় পরবো কিভাবে? এভাবে নাকি
একভাবে কিভাবে পরলে সুন্দর হয়? সবাই কি এক প্যাচে পরবো না ওই
এক পাশে পরলে সুন্দর লাগবে বেশি।
কি কয় মা?
আমার শাড়ি
আবার কি কয় তখন?
এক প্যাকেট সেফটি পিন লাগবে।
আরে মা,
আচ্ছা
নাই বাজারে,
তাহলে আচ্ছা, কিভাবে শাড়ি পরলে ভালো হয় তাহলে ওইটা আমরা আলোচনা করি কিভাবে পরলে ভালো। আর যদি বলেন না কুচি দেয়, কুচি দেয় পরবো, কুচি দেয় পরবো, কারণ আমাদের আবার আটার বস্তা ময়দার বস্তা আছে তো, এক পাশে পরলে ভালো লাগবে না।
কুচি দেয় ভালো হইব।
আরে না, এক পয়সা না তো, কুচি দিয়ে এক পয়সা।
হ্যালো জহির, হ্যাঁ ভিডিও চলতেছে।
হ্যাঁ মোমেনা পরবো, মোমেনার জন্য শাড়ি কিনছি তো। মোমেনা তোমার শাড়ি এনে দেখাইও। মোমেনা শাড়ি
তারপর মোমেন একটু হলুদ পাটবো, মোমেনের
ও হলুদ বাটতে হবে, কালকে হলুদ বাটতে হবে, আমরা একটু হলুদ ছোঁয়াবো ছেলে মেয়েরে, একটু হলুদ লাগবে। কাঁচা হলুদ কোথায় পাবো? আজকে তো হাটের থেকে আনাইলাম না ভাবি।
এই যে যে আয়োজন করতেছে এই যে আসছে,
এই যে এমনি গুলো হলুদ দিত হইলাই
তাহলে সকালে হলুদ উঠাইতে যাইতে হবে, এই জন্য বলছিলাম একবারে কাপড় পরে এসেন, কিছু হবে না, মেকআপটা পরে করলাম, বা আজকেও তো যাইতে পারতাম এই কাপড় পরে যে হলুদ উঠাইতে পারতাম, যাইতে পারতাম, তাই না?
তিনজন দুজন নিয়ে যান।
আমরা যাই তাহলে, তিনজন, আমার লাল আছে, হলুদ হলুদ তুলে নিয়ে আসি। হ্যাঁ আমরা চলো বিয়ার হলুদ তুলে নিয়ে আসি, বিয়ার জন্য আমরা হলুদ তুলে নিয়ে আসি, চলো।
এই যে হলুদ কাপড় পরছে তারা তাকে বেশি সুন্দর লাগবে।
না আসো আসো সবাই আসো,
একটা কুলা, একটা কুলার
সব কালারই পরে হলুদে যাওছে
চলো চলো চলো, আমরা হলুদ তুলে নিয়ে আসি।
তাই যাওছে
জামাই আসতে আসতে আমরা হলুদ টলুদ তুলে নিয়ে আসি। আপনারা যাবেন না?
না থাকি দুইটা তিনটা সবই জান লাগবে, যাও।
কেন? আসেন, কিছু হবে না।
এই যে হলুদ পরছে, যাও।
কেটে কইরো।
এই 1 মিনিট করে করতেছি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করো এখন, আবার বন্ধ। এদিক দিয়ে তো।
হ্যাঁ মা।
কেমনে কেমনে ভাবি তোলেন তো, কেমনে তোলেন?
ছেলের বিয়ে তুলতে তো হবেই।
আল্লাহ জহিরে তোর বিয়ে,
যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুমও নাই, কিছুই নাই।
তারা বসির ঘুম নাই, এই যে এভাবে, এ মা, এটা এভাবে উঠাবো না?
আল্লাহ দেখ পুরাটাই কি করবো।
উঠুক তাতে কি হইছে? এই দেখো হলুদ উঠাই, এই হলুদ উঠছে,
হলুদ উঠাইতেছেন, হলুদ উঠবো আর কিছু উঠবো
জীবনে উঠাই নাই। এরকম সামনে সামনে থাকে।
দাম দাও একবার পুরা বাইরে আসবো।
এই যে আমি তুলছি এত দিচ্ছি।
হ্যাঁ হয়েছে,
ওই যে হাই হাই কি সুন্দর উঠছে হলুদ। আরো দাও, কে লাগবে না,
অনেক হলুদ হয়।
এগুলা কোদাল দিয়ে অনেক
রে।
দেখো ক্লোজ করে নিও। এই দেখো কত উঠে গেছে। ও মা, এই যে দেখো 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 দেখো, এখানে দেখো, দেখি
আর লাগবো না। না
এই যে মাটি না, এই দেখো হলুদ,
এসব 6 মাসের পরে
কাঁচা হলুদ আর লাগবো না,
এই যে হলুদ, এই যে এখানে আছে। নষ্ট হয়ে যাবে না ওগুলা না তুললে?
কিচ্ছু হবে না,
না
হলুদ ঠিক আছে না?
না, ওগুলো আবার ভালো লাগে। ওকে।
আর ওখান থেকে তুলছেন?
আর তোলা লাগবে না।
দুব্বা নেবেন না, দুব্বা নেন।
আর তুলতে হবে না? হলুদ নিয়ে যাচ্ছি। হ্যাঁ আসেন আসেন, বাড়ি আসেন।
কি বলছি এখানে?
যান যান যান, আগে যান, ভিডিও চলবানছে। আপনি যান নাই।